যত লাইক শেয়ার কমেন্ট হবে সে এক পিস পান্না এক পিস মুক্ত ফ্রি পাবে আমার কাছ থেকে, আমার কাছ থেকে ফ্রি পাবে। সিলোনিস পোগরাজ মাত্র 3000 টাকা অতি। সিলোনিস নীলা, এটা মার্কেটে দাম আছে প্রায় 7-8 হাজার টাকা অতি, আপনি পাবেন মাত্র 3000 টাকা অতি। এটা হচ্ছে দাদা পোগরাজ, এটা মার্কেটে দাম আছে সিলোনিস পোগরাজ রিয়েল, এটা মার্কেটে 25,000 টাকা অতি দাম আছে, আপনি পাবেন মাত্র 12-12,500 টাকা অতি।
কোকরাজ।
রুবি, এটা মার্কেটে দাম আছে দাদা 25,000 টাকা থেকে 12-26,000 টাকা অতি, আপনি পাবেন মাত্র 10-12 হাজার টাকা অতিতে।
10।
পোগরাজ দেখুন দাদা, পোগরাজ, এটা মার্কেটে দাম আছে প্রায় 25,000 টাকা অতি, আপনি পাবেন এখানে মাত্র 12-15 হাজার টাকা অতি।
কোকরাজ। 12।
আচ্ছা, 100 টাকার অতি, 150 টাকার অতি, 200 টাকার অতি।
100 টাকা।
আফ্রিকান গোমেদ, সিলোনিস গোমেদ, এটার দাম আছে মার্কেটে 1200-1500 টাকা অতি, পাবেন মাত্র 600-500 টাকার অতি, মাত্র 2000 টাকা অতি। দেখুন ক্যাটসাই দেখুন, মাত্র অ্যাফোর্ডেবল প্রাইস 5000 টাকা অতি।
5।
এটা ফায়ারিং ওপাল আছে, মার্কেটে দাম আছে প্রায় 3000 টাকা অতি, আপনি পাবেন মাত্র 800 থেকে 1000 টাকা অতি। ফায়ার সিঙ্গেল সিঙ্গেল যারা সামর্থ্য, যারা এক এক পিস কেনার জন্য সামর্থ্য আছে তাদের জন্য আমি এটা অ্যাফোর্ডেবল করে দিলাম। তাহলে সিঙ্গেল সিঙ্গেল পিসও কিনতে পারে, কোনো এখানে বাউন্ডেশন নেই 10 পিস নিতে হবে, 5 পিস নিতে হবে, ও এক পিস কিনেও দিতে পারে, যার যেমন সামর্থ্য সে সেমনি এসে মাল নিতে পারে।
নমস্কার দাদা, বেঙ্গল বিজনেস আইডিয়াতে আপনাকে স্বাগত।
নমস্কার।
তো আপনার কি বিজনেস আর আপনার নাম অ্যাড্রেস পুরো বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে জেমস্টোন আরিয়ান। আমাদের কাছে সব জেমস পেয়ে যাবেন, নীলা, পোগরাজ, পান্না, ক্যাটসাই, ডায়মন্ড, পলা, মুক্ত, ঘুমের রুদ্রাক্ষ, একটা মোস্টলি সার্টিফাইড অথেন্টিক পাবেন, মার্কেট থেকে 50% কম পাবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে কলকাতা সিটির মধ্যে, কোনো গ্রামগঞ্জের মধ্যে নেই, একদম সেন্ট্রাল কলকাতার মধ্যে আছে। শিয়ালদা, শিয়ালদা পর মোলালি, মোলালি পর ইন্টালি, ইন্টালি পর Jora Girja Bus Stop. দুপুর 12টা থেকে রাত্রি 9টা অব্দি খোলা, আসার 1-2 ঘন্টা আগে ফোন করবেন। মানডে টু সানডে 25 দিন খোলা আছে।
প্রতিদিন খোলা।
হ্যাঁ, আর দুপুর 12 থেকে রাত্রি 9টা অব্দি খোলা। শিয়ালদা স্টেশন আছে, সিটির মধ্যে আছে, প্লাস আপনার কি নাম, সামনে পাকশির মেট্রো আছে, কোনো গ্রামগঞ্জে যেতে হবে না, একদম সিটির মধ্যে আছে।
তো দাদা আজ কি দেখাচ্ছেন?
আজকে দেখুন, আজকে প্রথম আমি আপনার কাছে পলা। দেখুন পলা অনেক রকমের হয়, ঠিক আছে। দেখুন এটা দেখে অক্স ব্লাড পলা এটা, ঠিক আছে। এটা মার্কেটে 50% দাম কম, এটা মার্কেটে দাম আছে প্রায় ধরে রাখুন 3000 টাকা হতি, আমি আমার কাছে পেয়ে মাত্র 1200-1000 টাকা হতি।
1200 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিয়েল অক্স ব্লাডে পলা, রিয়েল পলা। দেখুন পার রতি, দেখুন কোয়ালিটি দেখুন দাদা, অক্স ব্লাড পলা, অক্স ব্লাড পলা, মঙ্গলের জন্য পলে পলা পলা। এটা পোগরাজ, সিলোনিস পোগরাজ, মার্কেটে দাম আছে প্রায় ধরে রাখুন 6.5-7.5 টাকা অতি, আপনি পাবেন মাত্র 3000 টাকা অতি, মাত্র 3000 টাকা অতি।
3000 টাকা মাত্র?
সিলোনিস পোগরাজ, সিলোনিস পোগরাজ মাত্র 3000 টাকা অতি। এটা আছে সিলোনিস নীলা, এটা মার্কেটে দাম আছে প্রায় 7-8 হাজার টাকা অতি, আপনি পাবেন মাত্র 3000 টাকা অতি, 3000 টাকা অতি।
মাত্র 3000।
এটা হচ্ছে দাদা পোগরাজ, এটা মার্কেটে দাম আছে সিলোনিস পোগরাজ রিয়েল, এটা মার্কেটে 25,000 টাকা অতি দাম আছে, আপনি পাবেন মাত্র 12-12,500 টাকা অতি।
কোকরাজ। 12,000 টাকা।
একদম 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 রিয়েল পোগরাজ আছে, আপনি টেস্টিং করে নিতে পারেন। দেখুন কালার দেখুন, কোয়ালিটি দেখুন, লাস্টে দেখুন, শাইনিং দেখুন, একদম দেখুন কোয়ালিটি কালার কেমন।
দারুণ।
নেক্সট দেখাচ্ছি আমি আপনাকে ওরবার্মা রুবি। এটা মার্কেটে দাম আছে দাদা 25,000 টাকা থেকে 12-26,000 টাকা অতি, আপনি পাবেন মাত্র 10-12 হাজার টাকা অতিতে।
10-12 হাজার টাকা।
হ্যাঁ, আমাদের কাছে সব পেয়ে যাবেন, নীলা, পোগরাজ, পান্না, ক্যাটসাই, ডায়মন্ড, চুনি, পলা, মুক্ত, গোমের, রুদ্রাক্ষ, একদম হোলসেল সার্টিফাইড অথেন্টিক পাবেন, মার্কেট থেকে 50% কম পাবেন। দেখুন পোগরাজ, দেখুন দাদা পোগরাজ, এটা মার্কেটে দাম আছে প্রায় 25,000 টাকা অতি, আপনি পাবেন এখানে মাত্র 12-15 হাজার টাকা অতি।
ঠিক আছে। 12।
দেখুন কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখুন, কালার দেখুন, শাইনিং দেখুন দাদা। তারপর আমি নেক্সট দেখাচ্ছি আমি আপনাকে গোমেদ। গোমেদ আমার কাছে আফ্রিকানও আছে, সিলোনিজও আছে। আফ্রিকানের দাম আছে মাত্র 100 থেকে স্টার্ট আছে, 100 টাকার অতি, 150 টাকার অতি, 200 টাকার অতি আফ্রিকান গোমেদ।
100 টাকা।
এবার দেখাবো সিলোনিস। সিলোনিস পুরো সর্ষের তেলের কালারের মতো হয়। দেখুন সিলোনিস গোমেদ, এটার দাম আছে মার্কেটে 1200-1500 টাকা অতি, পাবেন মাত্র 600-500 টাকার অতি। দেখুন কালার দেখুন, কোয়ালিটি দেখুন, শাইনিং দেখুন, কত সুন্দর আছে দেখুন, কালার কোয়ালিটি শাইনিং দেখুন। দেখুন গোমেদটা বলো। নেক্সট দেখাবো আমি আপনাকে কিছু ক্যাটসাই। দেখুন দাদা, এটা ক্যাটসাই আছে, এটাকে অন্ধ্র ক্যাটসাই বলে, এটাকে সিলোনিস বলে লোক বিক্রি করে। এটা মার্কেটে দাম আছে প্রায় 6,500-7 হাজার টাকা অতি, আপনি পাবেন মাত্র 2,000 টাকা অতি, মাত্র 2,000 টাকা অতি।
2000 টাকা মাত্র।
দেখুন ক্যাটসাই দেখুন, সুত পুরো সুত, এখান থেকে এটা পুরো খিলছে ঘুরছে।
দারুণ।
হ্যাঁ, তারপর আমি নেক্সট আমি দেখাচ্ছি আপনাকে সিলোনিস ক্যাটসাই। এটা সিলোনিস ক্যাটসাই, এরকম সুতের হবে না, এটা পুরো ক্লিয়ার থাকবে পুরো একদম। একটু একটু ফ্ল্যাশে দেখুন না, আমি দেখাতে পারবো ভালো করে। এরকম ফ্ল্যাশটা দিন। এটা মার্কেটের দাম আছে প্রায় ধরে রাখুন 12, 13, 14, 15 হাজার টাকা অতি, আপনি পাবেন মাত্র এটা মাত্র অ্যাফোর্ডেবল প্রাইস 5,000 টাকা অতি।
5000 টাকা মাত্র, 5000 টাকা পেয়ে যাবে।
সিলোনিস, হ্যাঁ সিলোনিস ক্যাটসাই। আমার কাছে কোয়ান্টিটি, কোয়ালিটি প্লাস সবকিছু থাকবে। দেখুন আবার নেক্সট দেখাচ্ছি আমি আপনাকে কিছু ওপাল। এটা ফায়ারিং ওপাল আছে, দেখুন ফায়ার দেখুন, এটা ফায়ারটা, এটা মার্কেটের দাম আছে প্রায় 3,000 টাকা অতি, আপনি পাবেন মাত্র 800 থেকে 1000 টাকা অতি ফায়ার ওপাল। সব কালার কোয়ালিটি সব গ্রেডে মাল আছে আমার কাছে। নীলা, পোগরাজ, পান্না, কেউ যদি জ্যোতিষও দেখাতে চায় জ্যোতিষী করে ওটা করতে পারি, আমার কাছে জ্যোতিষী অ্যাভেলেবল আছে, ঠিক আছে। আগে আমরা কি করতাম, আগে আমরা বড় বড় শোরুম জ্যোতিষ মাল সাপ্লাই করতাম কোয়ান্টিটিতে। এখন কি করছি, অনলাইন যে হয়ে গেছে, যারা সিঙ্গেল সিঙ্গেল, যারা সামর্থ্য, যারা এক এক পিস কেনার জন্য সামর্থ্য আছে তাদের জন্য আমি এটা অ্যাফোর্ডেবল করে দিলাম। তারা সিঙ্গেল সিঙ্গেল পিসও কিনতে পারে, কোনো এখানে বাউন্ডেশন নেই 10 পিস নিতে হবে, 5 পিস নিতে হবে, ও এক পিস কিনেও দিতে পারে, যার যেমন সামর্থ্য সে সেমনি এসে মাল নিতে পারে।
একটা সিঙ্গেল পিসও কিনতে পারবে।
দেখুন আরেকটা দেখাচ্ছি আমি আপনার পান্না, কলম্বিয়ান পান্না। দেখুন কলম্বিয়ান পান্নাটা শুধু লক্ষ্য করুন, কালার কোয়ালিটি লাস্টার দেখুন। এটা মার্কেটে দাম আছে 25,000 টাকা, 30,000 টাকা রতি, আপনি এখানে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা, 10,000 টাকা পার রতি।
মাত্র 12,000 টাকা।
দেখুন কোয়ালিটি লাস্টার দেখুন, কালার দেখুন, আর সব জিএসআই আইজিআই সার্টিফাইড আছে, আপনি সার্টিফাই করে পেমেন্ট দিতে পারবেন, তার আগে দেবেন না, সার্টিফাইড।
দারুণ দারুণ। সার্টিফাইড।
দেখুন এটা হচ্ছে আপনার আরেকটা পান্না, এটা কম দামি পান্না, পান্না অনেক কালেকশন আছে। এটা আছে প্রায় 500 টাকা, 800 টাকা, 1000 টাকার অতি।
আর এখানে যে যত লাইক সাবস্ক্রাইব শেয়ার করবে আপনার চ্যানেলে, যত লাইক শেয়ার কমেন্ট হবে, সে এক পিস পান্না এক পিস মুক্ত ফ্রি পাবে আমার কাছ থেকে, আমার কাছ থেকে ফ্রি পাবে। যত লাইক, 5 জন পাবে কিন্তু, যত লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে সে, কমেন্ট করবে।
তো বন্ধুরা তাড়াতাড়ি লাইক শেয়ার কমেন্ট স্টার্ট করে দাও তোমরা।
একদম একদম। নেক্সট আমি আপনাকে দেখাবো পান্নার মধ্যে আরো কোয়ালিটি। দেখুন জাম্বিয়ান, দেখুন কোয়ালিটি, দেখুন জাম্বিয়ান পান্না। এটা মার্কেটের দাম আছে প্রায় 6-8 হাজার টাকা অতি, আপনি পাবেন মাত্র 3500 টাকার অতি দাদা।
3500 টাকা।
একদম। দেখুন কোয়ালিটি দেখুন, কালার দেখুন, লাস্টার দেখুন। পান্না বুধের জন্য পড়ে, বুদ্ধি, বুধ গ্রহ জন্য পান্না পড়ে, পলাশ পড়ে মঙ্গলের জন্য, পোগরাজ পড়ে বৃহস্পতির জন্য, গোমেদ পড়ে রাহুর জন্য, ডায়মন্ড পড়ে শুক্রর জন্য, চুনি পড়ে রবির জন্য। দেখুন, আর তার উপরে সার্টিফাইড দেখুন জিএসআই, এটা গভর্নমেন্ট ল্যাবে সার্টিফাইড আছে। দেখুন এটা গভর্নমেন্ট ল্যাব আছে, দেখুন জিএসআই সরকারি ল্যাব। এটা করতে গেলে 1200 টাকা 1400 টাকা লাগে, ওটা আফটার মার্কেট আপনাকে দিতে হবে, বের করতে পারেন, ঠিক আছে। আমি এটা করবো, দেখুন সার্টিফাইড আছে, এখানে প্রাইভেট ল্যাবও সার্টিফাইডও আছে, ঠিক আছে। তারপর এটা এটা এখানে এটাও আছে। আর একটা সুবিধা আমি সব থেকে ভালো, কারো কারো কাছে যদি ডেবিট কার্ড ক্রেডিট কার্ড থাকে, ইএমআই তেও সে জেমস্টোন নিতে পারে।
ইএমআই তে স্টোন।
হ্যাঁ, আমার কাছে ডেবিট কার্ড সোয়াইপিং মেশিন আছে, ঠিক আছে, ক্রেডিট কার্ড শপিং মেশিন আছে।
ওয়াও
সে ক্রেডিট কার্ড দিয়ে 6টা ইএমআই তে, 10টাতে 12টা ইএমআই তে 2 বছর মানে 12 মাস, 6 মাস বা 24 মাসে সে পেমেন্ট করে আমি সোয়াইপ করে দেবো, সে আমার টাকা আছে টাকাটা হিসাবে ও ইএমআই তে জেমস্টোন নিতে পারে।
ওয়াও, দারুণ।
এটিএম ও যেতে হবে না, আমাকে credit card debit card shopping machine আছে। দেখুন আমার এখানে নাম হচ্ছে জেমস্টোন ডিলার, আমার এখানে শপিং মেশিনে, ঠিক আছে।
ওয়াও,
সেকেন্ড আমি জিনিস দেখাচ্ছি আপনাকে কিছু মুক্ত, এই দেখুন গোল্ডেন পার্ল, ও সোনার মতো আছে, দেখুন এরকম মুক্ত দেখুন। এটা মার্কেটের দাম আছে প্রায় 2000 টাকা অতি, আপনি পাবেন মাত্র 800 থেকে 1000 টাকার অতি।
দারুণ।
দেখুন মুক্ত কোয়ালিটি দেখুন দাদা, কালার দেখুন সোনার মতো আছে।
দারুণ।
এবার মুক্ত দেখুন কালার, এমনি এমনি মাল আমাদের কাছে আছে, সব রকমের আছে। তারপর আমি নেক্সট দেখাবো ডায়মন্ড কিছু। দেখুন ডায়মন্ড এখানে আছে, আইজিআই সার্টিফাইড ন্যাচারাল ডায়মন্ড আছে, 1 ক্যারেট 25 সেন্ট ওজন আছে, দেখুন সার্টিফাইও আছে এটা আমার কাছে, সবকিছু আছে। এটা দেখুন, এটা ডায়মন্ড আছে 1 ক্যারেট 25, ঠিক আছে। I2 colour, good colour আছে। এটা মার্কেটে 2.5 থেকে 3 লাখ টাকা দাম, আপনি পাবেন মাত্র 1,25,000 থেকে 1,30,000 টাকায়।
1 লাখ মাত্র?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডায়মন্ড আমাদের কাছে অ্যাফোর্ডেবল আছে, নো স্পিন আছে, সব রেঞ্জ, সব সাইজ, সব কালারের মাল আছে, ঠিক আছে। যে যেমন যার সামর্থ্য আছে সে তেমন নিতে পারে, কোনো এখানে বাউন্ডেশন নেই। দেখুন দাদা, এটা 2 ক্যারেটের ডায়মন্ড আছে, ল্যাবগ্রোন ডায়মন্ড, 2 ক্যারেটে আইজিআই সার্টিফাইড আছে, ঠিক আছে। দেখুন 2 ক্যারেটে VS1 colour ই আছে, এটা মার্কেটে 3 লাখ টাকা দাম আছে, আপনি পেয়ে যাবেন মাত্র 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা মাত্র।
দেখুন ডায়মন্ডটা দেখুন কত সুন্দর, ল্যাব গ্রোন ডায়মন্ড কত সুন্দর দেখুন। দেখুন মেসোনাইট না কিন্তু, এটা ল্যাব গ্রোন ডায়মন্ড আছে, সিবিডি এটাকে বলে, আইজিআই সার্টিফাইড আছে, আইজিআই সার্টিফাইড। এই সার্টিফিকেট করতে 12,000 টাকা লাগে, ইন্টারন্যাশনাল সার্টিফিকেট আছে এটা। দেখুন ডায়মন্ডটা দেখুন, কালার দেখুন, লাস্টে আমাকে ন্যাচারাল ল্যাব গ্রোন সব ডায়মন্ড পেয়ে যাবেন আপনি। তারপর এটা দেখাচ্ছি VVS1 1 ক্যারেটের ডায়মন্ড, ডি কালার, দেখুন এটা আছে 1 ক্যারেটের ডায়মন্ড, ঠিক আছে।
VVS 1 D colour, এটা মার্কেটের দাম আছে 3.5-4 লাখ টাকা দাম আছে, আপনি পাবেন মাত্র 1.5 লাখ টাকার মধ্যে।
মাত্র 1.5 লাখ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, VVS 1। দেখুন ডায়মন্ডটা শুধু কালার দেখুন, ডায়মন্ড কালার দেখুন, রেড দেখুন, দেখুন কালার দেখুন কত সুন্দর ডায়মন্ড। এই ঝুলুস দেখুন, ঝল্লা দেখুন ডায়মন্ডটার, দেখুন কেমন আছে দাদা বলুন, ডায়মন্ডটা কেমন আছে, দেখে লাগছে ডায়মন্ড।
দারুণ দারুণ
এটাই মার্কেটে GST, VAT, commission agent, salesman, brokerage দিয়ে বিশাল দাম বলবে আপনাকে, মাথা খারাপ করে দেবে। এখানে আমি যত সামর্থ্যের মধ্যে চেষ্টা করি কাস্টমারের জিনিসটা অথেন্টিক, আর যেই মালটা আছে বলে দেবো, যে মাল যে পাথর বিক্রি করবো বলে দেবো এই এই পাথর আছে কি, নেক্সট টাইম এটা হবে না। আর একটা কথা দেখাচ্ছি, ব্লু জারকান দেখুন, ব্লু জারকানের কোয়ালিটি দেখুন, এটা হচ্ছে ব্লু জারকান, মার্কেটে 2000 টাকা 3000 টাকা অতি দাম আছে, এখানে মাত্র 1000 টাকা 1200 টাকা অতি পাবেন, মাত্র 1000 টাকা 1200 টাকা অতি।
দারুণ। হাজার
দেখুন ব্লু জারকান 800 টাকা 1000 টাকা 1200 টাকা, দেখুন ব্লু জারকান দেখুন, কালার দেখুন, কোয়ালিটি দেখুন ব্লু জারকানে দেখুন, দেখুন কালার দেখুন। নেক্সট আমি আপনাকে দেখাচ্ছি সেটা হচ্ছে হোয়াইট জারকান, এটা ডায়মন্ডের সাবস্টিটিউট আছে হোয়াইট জারকান, দেখুন কালার দেখুন, কোয়ালিটি দেখুন, লাস্টার দেখুন কত সুন্দর এটা আছে দেখুন। এটা মার্কেটে অনেক দাম আছে, প্রায় 2000-2500 টাকা অতি, আপনি পাবেন মাত্র 800 থেকে 1000 টাকা অতি।
800 1000 টাকার মধ্যে পেয়ে যাবো।
একদম দেখুন কালার দেখুন, white zircon, white yellow zircon দেখুন, কালার দেখুন তারা শুক্রর জন্য।
দারুণ দারুণ।
এটা মার্কেটে দাম আছে প্রায় ধরে রাখুন 3000 4000 টাকা অতি, আপনি পাবেন মাত্র 800 থেকে 1000 1200 টাকা অতি জারকান, হোয়াইট জারকান, একদম একদম real white zircon, real real white zircon দেখুন, জল্লুস দেখুন কত ভালো, 8 10 12 ক্যারেট সব আছে এখানে, সব রেঞ্জ, সব সাইজ, সব কালারের মাল পাবেন।
800 হাজারের মধ্যে পেয়ে যাবো। দারুণ।
নীলা, পোগরাজ, পান্না, ক্যাটসাই, ডায়মন্ড, চুনি, পলা, মুক্ত, গোমে, রুদ্রাক্ষ সব পেয়ে যাবেন। দেখুন ব্লু জারকান দেখুন, এটা মার্কেটের দাম আছে 2000 টাকা অতি, আপনি পাবেন মাত্র 800 থেকে 1000 টাকা অতি, 600 টাকা অতি দাম আছে, 500 টাকা অতি দাম আছে।
800 1000 টাকার মধ্যে পেয়ে যাবো।
আর একটা আমি বলছি, এই আবার বলছি, এই ভিডিও দেখে যে যত লাইক কমেন্ট করবে আর শেয়ার করবে, সে আমার কাছে একটা পান্না দেখিয়ে দিন, একটা পান্না আর একটা মুক্ত, 5 জন ফ্রি পাবে, 5 জন ফ্রি পাবে, free free, no cost, free.
বাহ, পাঁচজন ফ্রি পাবে।
যত লাইক শেয়ার, পাঁচজন আসতে হবে, যত লাইক শেয়ার, পাঁচজনকে দেবো, বেশি দিতে পারবো না কিন্তু, পাঁচজনকে দেবো, পাঁচজন যত লাইক শেয়ার করবে সে এক পিস পান্না এক পিস মুক্ত ফ্রি পাবে।
তাড়াতাড়ি সবাই শেয়ার করো, তাড়াতাড়ি সবাই শেয়ার করো।
আরেকটা কথা, গ্রহরত্ন, এটা হচ্ছে গ্রহরত্ন, এটা দেখিয়ে দিন, এটা গ্রহরত্ন, ওই ডিপার্টমেন্টটা হচ্ছে উপরত্ন, গ্রহরত্ন কিনলে উপরত্ন ফ্রি,
বহুরত্ন কিনলে উপরত্ন ফ্রি।
একদম। যেমনি পোগরাজ কিনছে যে একটা লোক, ঠিক আছে, সে টোপাজ ফ্রি পাবে,
ওয়াও,
গ্রহরত্ন কিনলে উপরত্ন ফ্রি। দেখুন দাদা ভাই, গ্রহরত্ন কিনলে উপরত্ন ফ্রি, কেউ দেবেন আমি দিচ্ছি, একদম একদম, গ্রহরত্ন কিনলে উপরত্ন ফ্রি 100%।
দারুণ দারুণ।
আরেকটা দেখাচ্ছি আমি আপনাকে, এরপর সব বলে দিলাম কি কি আছে। এবার মুনস্টোন দেখাচ্ছি, উপরত্ন। মুনস্টোন হয় মুন শান্ত, মানে ওটার জন্য আপনার বেশিরভাগ শুক্রর জন্য খুব ভালো স্টোন আছে এটা। এটা মার্কেটে 300-400 টাকা অতি দাম আছে, আপনি পাবেন মাত্র 100 টাকার অতি, 100 টাকা 150 টাকার অতি দাম।
100 টাকার উপরে।
আর এটা হচ্ছে ব্লু মুন স্টোন, নীলা নীলা কাজ করে। এটা মার্কেটে অনেক দাম আছে, প্রায় এটার দাম আছে আপনার 500 টাকা 600 টাকার রতি, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা রতি।
300 টাকা
600 টাকা রতি ওখানে দাম, আপনি 300 টাকা রতি এখানে পাচ্ছেন। 250 টাকা রতিও দাম আছে। আর যে কোয়ান্টিটি নেবে 200 টাকা রতিও করে দেবো, 200 টাকা রতিও করে দেবো।
হোলসেলে যে নেবে ওয়াও,
এক পিস নিতে পারে, দু পিস, কোনো বাউন্ডেশন নেই এখানে, কেনা এত নিতে হবে, এক পিস নিতে পারে, দু পিস নিতে পারে, পাঁচ পিস নিতে পারে, যত যেমন যে যেমন নিচের উপর চাইছে অমনি নিতে পারে।
কেউ এক পিস চাইলে নিজের জন্য করতে পারে, সে নিতে পারে।
নেক্সট আমি দেখাচ্ছি ওপাল। দেখুন ওপাল দেখুন, এখানে ওপাল আছে আমার কাছে, একশো এক ওপাল আছে। এটা দেখুন ওপাল, এখানে তো কাছে করুন, এটা মার্কেটের দাম আছে প্রায় 1200-1500 টাকা রতি, আপনি পাবেন মাত্র 600 টাকা রতি।
600 টাকা না,
600 টাকা ওপাল, ওপাল রিয়েল ওপাল, এই তো ফেন মাইন্স ওপাল এরকম। এখানে দেখুন, আর ওপাল দেখুন, এখানে কোয়ান্টিটি দেখুন কত কোয়ান্টিটি আছে, এক দু পিস মাল নেই, আমি এক দু পিস মাল দেখাবো না, কোয়ান্টিটি দেখাবো। দেখুন এই ওপাল দেখুন, এটা মার্কেটের দাম আছে প্রায় 2000 টাকা রতি, আপনি পাবেন মাত্র 800 থেকে 1000 টাকা রতি। ওপাল দেখুন, ওপাল কোয়ালিটি, ফায়ারিং দেখুন, ফায়ারিং কত ভালো ফায়ারিং আছে, ঠিক আছে।
800 হাজারের মধ্যে পেয়ে যাবে।
আর যদি ভালো ফায়ারিং এ চায় তাহলে পড়বে 1000, 1200, 1500, 2000, 3000, 4000 টাকা রতি। যেমন যা কোয়ালিটি, যেমন যা সামর্থ্য, সে অমনি মাল পাবে, ঠিক আছে।
কোয়ালিটি অনুযায়ী দাম তার
কোনো গ্রামগঞ্জে আপনাকে ট্রেনে যেতে হবে না, আপনি কলকাতা সিটির মধ্যে, সিটি হাট, কলকাতা সিটি, শিয়ালদার কাছে মাল পাবেন। এখানে 5 মিনিট লাগবে আসতে। শিয়ালদা পর মোলালি, ময়পর ইন্টালি, ইন্টালি পর Jora Girja Bus Stop. Location অনেক ভালো আছে, নম্বর দেওয়া আছে।
নাম্বার দেওয়া আছে, সবাই কল করতে পারে,
আর যদি দেখুন আপনার অনেক লোক আছে যে বাইরে থাকে, আমাদের ইন্ডিয়ায়ও মাল সাপ্লাই হয়, ইন্ডিয়ার বাইরেও হয়, আমরা ফেডেক্স কোরিয়ার করে দিই, মানে বিদেশেও চলে যায়। আর সেকেন্ড যদি এখানে আসতে পারছে না, হ্যাঁ বাড়ি থেকে দেখে অর্ডার, জ্যোতিষী যদি চায় ও অনলাইন ঘরে বসে বসে এখানে ওর চার্ট পাঠাবে, আমরা বলে দেবো যা হবে ওটা করে দিতে হবে।
বাড়ি থেকেই অর্ডার করতে পারবে।
জ্যোতিষী আমাদের কাছে অ্যাভেলেবল আছে সব রকমের। আর একটা কথা, যদি উনি আসতেও ইচ্ছুক মানে আসতে চাইছেন না, ওনার মানে যদি খুব কষ্ট হচ্ছে আসা, তাহলে ও home delivery, cash on ডেলিভারিও হয়ে যাবে।
Home delivery cash on delivery হয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হবে দাদা।
আমার লোক যাবে পাথর দিয়ে, আমার লোক যাবে পাথর, হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে, মাল দেখে কিনতে পারবে কলকাতার মধ্যে, কিন্তু কলকাতার মধ্যে ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে। আর কলকাতার মধ্যে বর্ধমান কোরিয়ার হয়ে যাবে, ফোন পে জিপে করবেন কোরিয়ার। এটা আমার বারকোড আছে দেখুন, এখানে আপনি এটা করতে পারেন পেমেন্ট, আমি কোরিয়ার করে দেবো। নেক্সট আমি দেখাচ্ছি আপনাকে কিছু, এটা টোপাজ, এটা মাত্র 50 টাকা রতি আছে, 50 টাকা রতি।
50 টাকা,
ওটা আমি ছিল 50 টাকা রতি। ওটা আপনার পায়ের বেশি, এটা খুব ভালো হয়, এটা মার্কেটে 3000 টাকা পিস দাম আছে, আপনি পাবেন মাত্র 500 থেকে 1000 টাকা পিস, পিস শুধু পিস।
500 হাজারের মধ্যে পিস,
ওটা আছে রুদ্রাক্ষের ব্রেসলেট, ঠিক আছে, ওটা আছে ক্রিস্টাল স্ফটিকের মালা আছে, সব আছে, আগুন জ্বলে ওঠে। ওটা মার্কেটে 3000 টাকা 6000 টাকা দাম আছে, মাত্র 1200-1500 টাকা পাবেন, ওটা আছে হকিকের ওটা হকিকের মালা আছে, হকিকের, তারপর এটা আছে, ঠিক আছে।
1200
এটা পাবেন মাত্র 500 থেকে 1000 টাকা পিস। এটা যে ফিরোজা আছে দেখুন, দু টাইপের ফিরোজা হয়, কেউ বলবেন আপনাকে আমি বলে দিচ্ছি। একটা হচ্ছে ইরানি ফিরোজা আর একটা হচ্ছে ইন্ডিয়ান ফিরোজা। এটা খুব কম দামি ফিরোজা হয়। দেখুন পার্থক্যকে দেখেন, পার্থক্য বসে বসে দেখাচ্ছি আপনাকে। এখানে এটা হয় 50 টাকা রতি, এটার দাম আছে মাত্র 300 টাকা রতি।
300 টাকা।
দেখুন ডিফারেন্স দেখুন, মালে কোয়ালিটি দেখুন। সেকেন্ড হচ্ছে আপনার এই সাদা পলা, সাদা পলাটা অনেক এখানে দাম কম আছে, মাত্র 150-200 টাকা অতি দাম আছে সাদা পলা, মাত্র 150 টাকা সাদা পলা।
150 টাকা পড়তে পারে।
এটা লেপিস, এটা মাত্র 50 টাকা 60 টাকা অতি। এটা টাইগারা, এটা মাত্র 5 টাকা অতি।
5 টাকা রোজ।
যদি মাল কিনে ফ্রিও দিয়ে দেবো আমি, 1 টাকা নেবো না। 5000 টাকা 10,000 টাকা শপিং করলে মাল ফ্রি দেবো, সব উপরত্ন ফ্রি দেবো আমি। নেক্সট রুদ্রাক্ষ, রুদ্রাক্ষ থার্ড। এবার রুদ্রাক্ষ আমি এটা কম্পার্টমেন্ট দেখুন, একমুখী রুদ্রাক্ষ, এটা একমুখী রুদ্রাক্ষ আছে, সার্টিফাইড রুদ্রাক্ষ আছে। দেখুন এটা মার্কেটের দাম আছে 10 থেকে 12,000 টাকা পিস, আপনি পাবেন মাত্র 3500 টাকা পিস, মাত্র মাত্র 3500 টাকা রুদ্রাক্ষ, একদম রুদ্রাক্ষ, যে রুদ্রাক্ষ চায়।
পুরো সার্টিফাইড থাকছে, সার্টিফাইড থাকছে সাথে।
আর এটা দেখাচ্ছি আপনাকে খুব রেয়ার রুদ্রাক্ষে, এটা 14 মুখী রুদ্রাক্ষ, নেপালি রুদ্রাক্ষ, 14 মুখী। এটা মার্কেটের দাম আছে 40,000 টাকা দাম আছে। নেপালের জলে দিলে এটা কোনোদিনও ডুববে না। রুদ্রাক্ষ, রিয়েল রুদ্রাক্ষ, রিপোর্ট করা আছে।
জলে জলে ডুববে না।
হ্যাঁ, এটা মার্কেটের দাম আছে 40,000 টাকা, মাত্র 20,000 টাকা পাবেন, মাত্র 20,000 টাকা, ফ্ল্যাট 50% অফ।
20,000 টাকা মাত্র।
দেখুন 14 মুখী, 14 মুখ আছে, এটা ভোলেনাথের কৃপা আছে, এটা 14 মুখী, ঠিক আছে।
14 মতো।
সেকেন্ড যেটা আছে ওটা আছে পাইরেটের রফ, এটা পাইরেট মানি অ্যাটাক করে, খুব ভালো হয়। এটা মার্কেটের দাম আছে 6,000, 5,000, 7,000 টাকা পিস, মাত্র আপনি পাবেন 500, 600, 800, 1000 টাকা পিস পাইরাইট।
রাইট।
দেখুন কালার দেখুন, কোয়ালিটি দেখুন, চমক দেখুন, কত চমক এটা, ঠিক আছে।
দারুণ।
এবার তাই রুদ্রাক্ষের মালা আছে, ক্রিস্টালের মালা আছে, 500, 800, 1000 টাকা পিস, ঠিক আছে। সব রকমের মধ্যে জেমস আছে এখানে অ্যাভেলেবল, ঠিক আছে। নীলা পোগরাজ, পান্না ক্যাটসাই, ডায়মন্ড চুনি, পলা মুক্ত, গোমেদ রুদ্রাক্ষ সব পেয়ে যাবেন। সব রকমের সব জেমস পাবেন আপনি এখানে জেমস্টোন ডিলার। আমরা আগে কি করতাম দাদা, আমি খুলে বলছি, আগে আমরা প্যাকেট প্যাকেট মাল শোরুমে দিতাম। যারা ডাইরেক্ট ক্লায়েন্ট আছে তারা কি হতো, আমরা শোরুম astrology আগে মাল দিতাম, তো তারা সামর্থ্যের মধ্যে তারা এক পিস কিনতে যারা নিতে পারছে না, খুব দাম পড়ছে, তাদের জন্য অনলাইন করে এটা আমি সুইটেবল করে দিলাম, অ্যাফোর্ডেবল করে দিলাম, ওদের সঙ্গে আমার কানেক্ট করাতে ডিজিটালে আমি কানেক্ট করে অ্যাফোর্ডেবল করে দিলাম।
আপনি হোলসেল রেটে দিয়ে
এটা হচ্ছে। এবার ওরা এক পিস মাল নিতে পারে। দেখুন পলাগুলো কালার দেখুন, অক্স ব্লেড পলা আছে, যে কম দামে পলা চায় সেটা কম দামে পলাও পেয়ে যাবে। যেমনি এটা হচ্ছে অক্স ব্লেড পলা, দাম বেশি আছে, এত কেউ বোঝাবে না, আমি বোঝাচ্ছি। দেখুন এটা হচ্ছে মিডিয়াম কালারের পলা, হ্যাঁ পলাশ পলা, এটা মার্কেটের দাম আছে প্রায় 1500 টাকা, 1200 টাকা অতি, আপনি পাবেন মাত্র 600 টাকা অতি।
600 টাকা মাত্র।
দেখুন 600 টাকা অতি, 300 টাকা পলা। এটা হচ্ছে অক্সিব্লেড পলা, পলা হচ্ছে ইটালি জয়েন্ট কাঠ, কাঠ, এটা কাঠ ক্ষয়, এটা পলা ক্ষয়, এটা কাঠ, প্লাস্টিক যেটা হয় সেটা ক্ষয় না, এটা পলা, এটা কাঠ আছে, ইটালি জয়েন্টে পাওয়া যায়। দেখুন কালার দেখুন, অক্সব্লেড পলা, অক্সি পলা আছে, ডিপ কালার একদম। এটা মার্কেটের দাম আছে 3000 টাকা, 2000 টাকা অতি পিসি, মানে বড় বড় শোরুম যদি সেটা বিক্রি করছে, আপনি এখানে পাবেন মাত্র 1000 থেকে 1200, 1500 টাকা অতি।
1000 1200 টাকার মধ্যে পেয়ে যাবে।
অক্সি ব্লাড পলা, অক্স ব্লাড 1000, 1200, 1500 টাকা। দেখুন আমার কাছে 42 রতি পলাও আছে, দেখুন পলা কালার দেখুন কত বড় পলা আছে এখানে, কারোর কাছে নেই। 42 রতি পলা আছে, একদম অক্স ব্লাড পলা। এটা মার্কেটে 2000 3000 টাকা অতি দাম, আপনি পাবেন মাত্র 1000 টাকা অতি, মাত্র 1000 টাকা অতি।
1000 টাকার
দেখুন কালার, কোয়ালিটি, শেপ সব রকমের, ত্রিকোণ পলাও আছে, সব রকমের আছে। এবার যার যেমন সামর্থ্য সে তেমন এসে মাল নিতে পারে। সে এক পিস নিতে পারে, দু পিস নিতে পারে, তিন পিস নিতে পারে, চার পিস নিতে পারে, তার মধ্যে আছে।
এটা কি দাদা?
এটা ত্রিকোণ পলা, ট্রায়াঙ্গুলার পলা বলে, 18 রতি। এটা মার্কেটের দাম আছে প্রায় 2000 টাকা অতি, আপনি পাবেন মাত্র 1000 টাকা অতি।
1000 টাকার
এটা বারবার শোরুমে যাবেন 1200 1500 টাকা 3000 টাকা অতি বলবে দাম। এমনি এমনি জিনিস আছে আমার কাছে। তারপর আমি দেখালাম, এবার আমি আবার একটা জিনিস দেখাবো, পোখরাজ। দেখুন এটা সব থেকে উঁচু পোখরাজ আছে, দেখুন দুটো পোখরাজটা আমি খুলে দেখাচ্ছি আরেকবার, যদি এটা না বোঝায় একবার খুলে পোখরাজটা দেখাচ্ছি। দেখুন কালার দেখুন, লাস্টার দেখুন, কোয়ালিটি দেখুন। এটা মার্কেট ফ্ল্যাশটা আপনি অন করুন, এবার বোঝাতে পারবো। এই দেখুন, দেখুন যেমন ঝিলঝিল করছে, লাস্টার কোয়ালিটি।
বাহ, দারুণ।
এটা মার্কেটে 25-30 হাজার টাকা অব্দি দাম আছে, এখানে মাত্র 10-12 হাজার টাকা অব্দি পাবেন।
10-12 হাজার টাকার মধ্যে পেয়ে যাবে।
একদম একদম একদম। দেখুন কালার দেখুন, পোখরাজটা দেখুন, কালারটা দেখুন, কালার কোয়ালিটি লাস্টারটা দেখুন।
বাহ, দারুণ দারুণ।
এমনি এমনি মাল আমরা বিক্রি করি আর একদম রিজনেবল রেটে করি। আমি গ্যারান্টি বলছি মার্কেটে একদম শোরুম থেকে 50% কম দেবো। গোমেদ হলো, পোখরাজ হলো, নীলা হলো, এবার এটাকে বলে আফ্রিকান মাইন্সের পোখরাজ, এটা হচ্ছে সিলোনিস, ঠিক আছে, এটা হচ্ছে আপনার ব্যাংকক, সব রকমের আছে। মোজাম্বিক রুবিও আছে, পুরো পিঙ্ক কালারের ruby, pink colour, baby pink colour ruby, পুরো মার্কেটে বিশাল দাম এসব রুবি, 6000 5000 60।
pink colour পুরো,
ম্যাডাগাস্কার রুবিও আছে এখানে, দেখুন ম্যাডাগাস্কার রুবি মার্কেটে দাম আছে 25,000 টাকা অতি, আপনি পাবেন মাত্র 12,000 টাকা অতি, 5.5 রতি ওজন।
মাত্র 12 হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। দারুণ
দেখুন পিতাম্বরী, দেখুন পিতাম্বরী কালেকশন দেখুন, পিতাম্বরী 50-50 কালার, মার্কেটের দাম আছে প্রায় 25,000 24,000 টাকা অতি পাবেন এখানে 8,000 টাকা অতি পিতাম্বরী, রিয়েল পিতাম্বরী, ন্যাচারাল।
দারুণ। ওকে,
সিলোনিস পৌরাজ আছে, সিলোনিস নীলা আছে, ঠিক আছে, রক্তমুখী আছে, ইন্দ্র আছে, অপরাজিতা আছে, সব আছে এখানে। এবার সিলোনিস আছে, ব্যাংকক আছে, আফ্রিকান আছে, সব মাইন্সের মাল আপনি পেয়ে যাবেন। আর সব রকমের নীলা পোগরাজ, পান্না ক্যাটসাই, ডায়মন্ড চুনি, পলা মুক্ত, গোমের দুদাস মুক্ত আমি কিছু দেখিয়ে দিচ্ছি, মুক্ত আমি দেখাইনি এখনো বেশি, আমি মুক্ত একবার দেখিয়ে আপনার ভিতরে। ওই মুক্ত 10 টাকা অব্দি দাম আছে, আর যদি বেশি মাল কিনে ফ্রিও দিয়ে দেবো আমি, 1 টাকা নেবো না।
10 টাকা।
যত 5-10 হাজার টাকা করে শপিং করবে দুপুরত্ন ফ্রি দেবো, টাকা 1 টাকা নেবো না, ঠিক আছে।
দারুণ দারুণ।
পাথর কিনলে পাথর ফ্রি, গ্রহরত্ন কিনলে উপরত্ন ফ্রি। দেখুন এটা দেখুন, এটা মার্কেটে দাম আছে প্রায় 300-400 টাকা অতি পাবেন, মাত্র 50 টাকা 100 টাকা অতি মুক্ত।
মাত্র 50-100 টাকার মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন এই মুক্ত দেখুন দাদা ভাই, দেখুন কালার দেখুন, বার্মিস মুক্ত, এটা মার্কেটের দাম আছে প্রায় 1200-1300 অতি, মাত্র 600 অতি পাবেন।
অনেক মুক্ত হয়, কালচার পাল হয়, ঝিনুকের থেকে মুক্ত বের হয়, ঠিক আছে, অনেক রকমের। দেখুন বার্মিস পাল, এটা মার্কেটের দাম আছে প্রায় 800, 1000, 1200 অতি, মাত্র 400 টাকা অতি, 500 টাকা অতি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন যার কোয়ালিটি যেমন মাল পাবে সে তেমন আছে। ব্ল্যাক মুক্ত আছে, কালো মুক্ত, দেখুন দেখুন কত মুক্ত আছে, কালেকশন আছে দাদা এখানে। দেখুন ব্ল্যাক মুক্ত, এটা মার্কেটের দাম আছে 18-20 অতি। ব্ল্যাক মুক্ত দেখুন কত বড় বড়, মার্কেটের দাম আছে প্রায় 800 টাকা, দেখাতে পাবে না কেউ, 600, 800 টাকা অতি, প্রায় মাত্র 300 টাকা অতি। ব্ল্যাক মুক্ত, গোল্ডেন মুক্ত সব আছে এখানে, বার্মিস, সাউথ সি, ঠিক আছে। দেখুন বার্মার মুক্ত দেখুন, এই দেখুন মুক্ত, প্রায় এটার দাম আছে প্রায় 2000 টাকা অতি, এটা প্রায় মাত্র 800 1000 টাকা অতি, 800 1000 টাকা অতি।
800,000 টাকা,
যেমন কোয়ালিটি যেমন আর বেশি। আর দেখুন আমি প্রথমে ছোট কম দামে মুক্ত, আর প্রথমে লোকে আমি ডিফারেন্সটা বুঝিয়ে দেবো কেমন কি হয়। সাউথ সি মুক্ত দেখুন, সাউথ সি, এটা মার্কেটের দাম আছে প্রায় 600 টাকা অতি, আপনি পান মাত্র 300 টাকা অতি, 300 350 টাকা।
300 টাকা রয়েছে
কোয়ালিটি দেখুন, আমার কাছে 5 টাকা অতিতে পড়া, মানে 5 টাকা অতিতে পাথর স্টার্ট আছে, 2 টাকা অতি স্টার্ট, মাল ফ্রি দিয়ে দেবো। কেউ 500 টাকা নিয়ে আসছে সেও পাথর কিনতে পারবে, কেউ যদি 1000 টাকা নিয়ে আসছে সেও পাথর কিনতে পারবে, যার যেমন সামর্থ্য সে পাথর কিনতে পারবে। দেখুন এটা দেখুন, এটা হচ্ছে গোল্ডেন মুক্ত, এটা মার্কেটের দাম আছে ধরে রাখুন 2000 টাকা, 1500, 1500 টাকা অতি, মাত্র 600 700 টাকা অতি। দেখুন মুক্ত দেখুন, সব কালার, সব কোয়ালিটি, সব গ্রেড, সব শেপে মাল আছে, ঠিক আছে। দেখুন মাল এমন তো আছে দেখাবে দিন থেকে রাত করে দেবো, এত মাল আছে, কোয়ান্টিটি প্লাস স্টক, এত তো দেখাচ্ছি আর দেখাতে পারবো না, এত মাল আছে। দেখুন এটা মার্কেটের দাম আছে প্রায় 2000 টাকা অতি, আপনি পান মাত্র 8000 টাকা অতি, 1000 টাকা, 800 টাকা অতি।
মাত্র
মাত্র নীলা, পোগরাজ, পান্না, ক্যাটসাই, ডায়মন্ড চুনি, পলাম তো গোমেদ দুর্দাক সবকিছু পেয়ে যাবেন একদম হোলসেল রেট। প্লাস আমাদের টিভিতে 8 টাকা, সিটিভি আমাদের 8 টাকা, সব জায়গাতে আমাদের দেখে দেবেন, ঠিক আছে। আমরা একদম রিজনেবল, একদম হোলসেল রেটে দেবো, একদম সার্টিফাইড। বললাম যত বলছি, যত লাইক শেয়ার করবে সে একটা মুক্ত একটা পান্না ফ্রি পাবে, ফ্রি ফ্রি, যত লাইক শেয়ার কমেন্ট করবে 5 জন, ঠিক আছে।
পুরো ফ্রি।
আর গ্রহরত্ন কিনলে উপরত্ন ফ্রি, পোগরাজ কিনলে টোপাজ ফ্রি, নীলা কিনলে অ্যামিথিস্ট ফ্রি। দেখুন এটা বার্মিজ মুক্ত, এটা মার্কেটের দাম আছে প্রায় 3000 টাকা অতি, আপনি পাবেন মাত্র 800 থেকে 1000 টাকা অতি, সব পেয়ে যাবেন। নীলা, পোগরাজ, পান্না, ক্যাটসাই, ডায়মন্ড চুনি, আবার বলছি আমি আপনাকে, গোমেদ রুদ্রাক্ষ। আমাদের আরো সোশ্যাল মিডিয়ায় আরো আমাদের ভিডিওস আছে, আপনি যখন ফেসবুক ইউটিউব দেখবেন বুঝতে পারবেন। তো আশা করছি প্রিয় দর্শক আর বন্ধুরা আপনার ভালো লাগলো, ঠিক আছে। আমার কাছে আমার হ্যাঁ একটা লাস্ট দেখাচ্ছি আমি স্টার রুবি, এটা মার্কেটের দাম আছে প্রায় 500-600 অতি, আপনি পাবেন মাত্র 100 টাকা, 120 টাকা অতি। দেখুন সব রেটের মাল আছে, সব ভেরিয়েশন, সব কোয়ালিটি অ্যাফোর্ডেবল, যে যেমন পায় যেমন চায় তেমনি। এখন অনেক লোক ডায়মন্ড নিতে পারছে না, কি করবে? দেখুন ডায়মন্ড অপরত্ন আছে, ওই ম্যাসোনাইট খুব কম টাকা দাম, 2000, 3000 টাকা, 5000 টাকা পিস দাম, সব রকম সব শেপ সব সাইজের মধ্যে আছে। সে যেমন ম্যাসোনাইট মাত্র 4000, 5000 টাকা, 6000 টাকা পিস, 3000 টাকা পিস, 4000 টাকা পিস ম্যাসোনাইট।
6,000 টাকা পিস। এটা হচ্ছে 52 cent, 61 cent diamond। এটা মার্কেটে দাম আছে প্রায়, দেখুন ডায়মন্ড লোকে বলে কিনতে পারছে না, এটা মার্কেটে দাম আছে প্রায় 40,000, 50 টাকা পিস, আপনি মাত্র 20,000 টাকা পিস। এটা দাম আছে, হ্যাঁ এটা 61 সেন্ট ডায়মন্ড আছে, এটা মার্কেটে দাম আছে প্রায় 70,000 টাকা পিস, আপনি মাত্র 35,000 টাকা পিস। ডায়মন্ড স্পিন সবকিছু পেয়ে যাবেন, সবকিছু সবকিছু এভরিথিং A to Z দাদা। নীলা পোখরাজ, পান্না ক্যাটসাই, ডায়মন্ড চুনি, পলা মুক্ত বেন্টু, আবার বলছি সবকিছু পেয়ে যাবেন। A to হোলসেলের সার্টিফাইড অথেন্টিক। আশা করছি আপনার সব আমার ভিডিও ভালো লাগলো, ঠিক আছে। এটা উড়িষ্যা মাইন্সের ক্যাটসাই আছে, এটা মার্কেটে অনেক দাম আছে, আপনি পাবেন মাত্র এই ক্যাটসাইটা মার্কেটে 500 টাকা অতি দাম আছে, মাত্র 200-250 টাকা অতি দাম পাবেন, ঠিক আছে। অ্যাড্রেসটা হচ্ছে দেখুন কলকাতা সিটির মধ্যে আছে, একদম হার্ট হবে কলকাতা সিটি শিয়ালদা, শিয়ালদা মৌলালি, ময়পা ইন্টালি, ইন্টালি পর Jora Girja Bus Stop. দুপুর 12 থেকে রাত্রি 9টা অব্দি খোলা, মানডে টু সানডে প্রতিদিন খোলা। আসার 1-2 ঘন্টাকে ফোন করবেন ব্যাস, প্রতিদিন মানডে টু সানডে খোলা। Cash on delivery, home delivery আছে, সব অ্যাভেলেবল আছে এখানে, ঠিক আছে। এবার যার যেমন আসতে পারে। আর সেকেন্ড কথা যেটা আছে, আপনি মেট্রো করে আসতে পারেন, আর আপনি অটো থেকে করে আসতে পারেন, স্টেশন করে আসতে পারেন। শিয়ালদা স্টেশনে আছে, শিয়ালদা বা মৌলালি, ময়পা ইন্টালি, ইন্টালি পর Jora Girja Bus Stop. দুপুর 12 থেকে রাত্রি 9টা অব্দি খোলা। পার্কস্ট্রিটও আছে, পার্কস্ট্রিট থেকে 5-10 মিনিট লাগবে মেট্রো থেকে, আর শিয়ালদা থেকে 5 মিনিট লাগবে। এটা হচ্ছে অ্যাড্রেস, ঠিক আছে। আমার নম্বরটা উপরে দেয়া আছে, নম্বরটা আপনাদের দেখো স্ক্রিনে আছে।
নাম্বার দেওয়া আছে, নাম্বারে সবাই সরাসরি কন্ট্যাক্ট করে নাও।
আবার রিপিট করছে 9748707341, আর নম্বর হচ্ছে 84810 24596, ঠিক আছে। নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। প্রিয় দর্শক বন্ধুরা, ভালো লাগলো, নমস্কার।
নমস্কার, নমস্কার।